আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে এসেছি নড়াইল বান্দাঘাটে। দেখতেছেন এই যে এখানের মূল আপনার স্টেশনটি, এখানে এদিক থেকে আপনার বাস আছে, আর এদিকে আছে গোবরা রোড এটা। আর এটা হলো নড়াইলের ভিতরে আপনার যে বাজারের মধ্যে ঢুকতে হয় এর দিয়ে। আর এটা হলো মূল গেটটা। আমরা এখন সামনের দিকে যাব, এই মূল গেটটা দিয়ে দেখি সামনের দিকে যাই। তো এখন একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রচুর পানি জমে গেছে রোডের উপরে। এখানে মুরব্বীরা কিন্তু কাজ করতেছে এখনো, বিভিন্ন দোকানপাট রয়েছে। যেহেতু কয়েকদিন আগে এখানে আহ পুজো হয়ে গেছে মানুষ মানে হিন্দুদের, যার কারণে এখনো যার কারণে বিভিন্ন জিনিস কিন্তু এখন রয়েছে। আর এখানে এই যে মূল যে জিনিসটা সামনে যে দৃশ্যটা দেখতেছেন, এখনো কিন্তু এটা স্থপিত খুব সুন্দর একটি পরিবেশে পড়ে রয়েছে। আর এখানে বিকেল হলে মানুষজন আসে, ঘুরতে আসে, এখনো ছেলেপেলেরা আসে আসে ঘুরতে। এই পরিবেশটা দেখতেছে। আর এই হচ্ছে মূল গেট, বের হনোর মূল গেটটা এই যে। আর এটা কিন্তু অনেক পুরনো একটা জিনিস, মানে বাধাঘাটটি। তারপরে এখানে স্থপিত রয়েছে, এই যে ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে চিত্রা নদী। তো এই চিত্রা নদী কিন্তু এখানে একটা সুন্দর পরিবেশ। এই নদীটা দেখতেছেন এদিকে চলে গেছে, এদিক থেকে এদিকে চলে গেছে, আবার কিন্তু এদিকে আছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতেছি, দেখতেছেন এই চিত্রা নদীর কিন্তু এই বাধাঘাটটি এই যে এখানে অবস্থিত চিত্রা নদীটা। আর এই পুরনি আগেদের রাজাদের আমলে যে জিনিসটা বানিয়ে বানিয়েছেন, তো এক কথায় অসাধারণ।
এখনো কিন্তু এভাবেই রয়েছে দাঁড়িয়ে। আর এই নদীতে মাঝে মাঝে নৌকা বাইচ হয়, আর এখনো কিন্তু নড়াইলে নৌকা বাইচটা হয় নাই। তো এই যে নদীটা, এটা হচ্ছে গুবরা থেকে এসেছে, এদিকে গুবরা দিকে চলে গেছে। আর পাশে কিন্তু নতুন আরেকটা সিঁড়ি করা হয়েছে, যেহেতু ওই যে দেখাচ্ছি, এটার পরবর্তীতেও এটা করা হয়েছে ওখানে। এই যে এই সিঁড়িটা কয়েকদিন আগে করা হয়েছে। আর এখানে কিন্তু আমরা এই যে ঘুরতে ঘুরতে দুই বন্ধু, অর্থাৎ এই যে আমার বন্ধু আছে, আর এটা মেলা পুরনি, তো এখনই কিন্তু সিঁড়ি কটা দেখেন নিখুঁত ভাবে রয়েছে। এখনই সিঁড়ি কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। তো এই হচ্ছে আমাদের নড়াইলের একটা ঐতিহ্যবাহী একটা জায়গা। এখানে কিন্তু মানুষ ঘোরাঘুরির জন্য আসে। তো আপনারা চাইলে সবাই কিন্তু এই মনোরম পরিবেশে ঘুরতে আসতে পারেন যে কোনো টাইমে। তো চাইলে কিন্তু এভাবে ঘুরতে পারেন, আর বিকেল টাইম হোক সকাল টাইম হোক, কিন্তু এই পরিবেশটা কিন্তু এক কথায় সুন্দর একটা পরিবেশ। নদীর সাইডে কিন্তু মানুষ মনোরম পরিবেশে ঘুরতে আসে, এই সামনের দিকে হোক পিছন দিকে হোক, এক কথায় সুন্দর এই পরিবেশে মানুষ ঘুরতে আসে। আপনারা চাইলে যে কোনো সময় ঘুরতে আসতে পারেন এই নড়াইলের এই সুন্দর পরিবেশ, অর্থাৎ এই বাধাঘাটে। এই বাধাঘাটে কিন্তু মানুষজন সবসময় আসে, আর চাইলে আপনারা সবসময় কিন্তু ঘুরতে আসতে পারেন। বিকেল টাইমে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলে কিন্তু বিকেল টাইমে এসে ঘুরতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিও।